তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ
জানি কি বাই করে হালে দেইতা হয় না কে? আল্লাহ আমার ছবি দিয়া পড়ছে। আয় হায়।
আচ্ছা আপু, আপনি কি কারোর সাথে প্রেম করেন?
সেটা জেনে আপনি কি করবেন?
করার তো অনেক কিছুই আছে, শুধু সুযোগের অপেক্ষা।
কি বলতে চাইতেছেন বুঝিয়ে বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘুরায় পেঁচায় কথাটা নাই বলি। আসলে আমি আপনাকে পছন্দ করি।
পছন্দ করছেন ঠিক আছে, এখন আমি কি করতে পারি?
আমারে কুলো লইয়া নাচো।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন 0192, বোকার মধ্যে পটেটো, লারবেন চারবেন খাইবেন। এই নাম্বারে কল করলে আমারে পাই।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশি রীতে সঙ্গী হবিয়ায়।
মায়ের নাম তো কি বিউটি, মেয়ের নাম তো ইঙ্কি ইঙ্কি মাইঙ্কি পাপ্পা। এখন আর পাপ্পা করে, এখন ডেডি ডিডি।
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার ট্যাক্স কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
দেখুন, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। আমি কাগজে পড়েছি শহরের অচেনা ছেলেরা মেয়েদের চুরি করে বিক্রি করে দেয়।
কি?
আপনাকে বলিনি, কিন্তু হয়তো।
বাংলাদেশের সবচেয়ে সুন্দরী বউ কার?
আমার।
সবচেয়ে ভালো বোন কার?
তোমার।
সবচেয়ে খারাপ বোন কার?
আমার।
সবচেয়ে খারাপ ভাই কার?
আমার।
সবচেয়ে ভালো ভাই কার?
তোমার।
সবচেয়ে ভালো বাবা মা কার?
তোমার।
সবচেয়ে খারাপ বাবা মা কার?
আমার।
সবচেয়ে ভালো কে?
তুমি।
সবচেয়ে খারাপ কে?
আমি।
মনে থাকবো?
ও।
আর ভুল হইব জীবনে ভুল হইব না?
না। না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো।